বন্ধুরা, তাড়াতাড়ি ত্বক ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে যদি করতে হয় তাহলে রোজ স্নানের সময় বেসন এইভাবে মাখো। হ্যাঁ বন্ধুরা, বেসনে এই জিনিসটি মিশিয়ে যদি মুখে মাখতে পারো কিংবা সারা গায়ে হাতে পায়ে মাখতে পারো, সারা গা হাত পা এবং মুখের রং ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। দিনে দিনে ত্বক পরিষ্কার হবে, ফর্সা হবে, কুঁচকে যাওয়া চামড়া টান টান হবে, নোংরা ময়লা দাগ উঠে গিয়ে ত্বক দিনে দিনে ফর্সা হবে, উজ্জ্বল হবে। প্রতিদিন সাবান দিয়ে স্নান না করে বেসন দিয়ে এইভাবে স্নান করো বন্ধুরা। তবে একটা জিনিস আরও বলবো বন্ধুরা, দেখো এটা হচ্ছে হেয়ার রিমুভার, মানে ফুল বডি হেয়ার রিমুভার। এটা হচ্ছে Agaro multi trimmer hair remover for women. আগারোর এই মাল্টি ট্রিমার ফর উমেনটা ভীষণ ভালো। এর মধ্যে দেখো তোমরা eyebrow, facial hair, bikini hair অথবা আন্ডার আর্মস, হাতের এবং পায়ের লোম তোমরা দূর করতে পারবে। এর মধ্যে তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, এটা তোমরা চার্জ দিতে পারবে, যেরকম ফোনের অ্যাডাপ্টার আছে তার মধ্যে দিয়েই তোমরা এর আলাদা কেবল দিচ্ছেই, সেটার সাথে তোমরা চার্জ দিয়ে এটাকে ইউজ করতে পারবে। দেখো আমি যেটা ফেস হেয়ার রিমুভ করার জন্য যেটা লাগিয়ে নিয়েছি, এটা দিয়ে ফেস হেয়ার রিমুভ করতে পারবে। এইভাবে আইব্রো ট্রিম করতে পারবে তোমরা আইব্রো ট্রিমারটা ইউজ করে, কারণ দেখো সবসময় তো পার্লারে দৌড়ানো যায় না, অনেক সময় হঠাৎ করে কোথাও একটু যেতে হবে আর দেখছো কি আইব্রোটা কেমন হয়ে রয়েছে, তো ঝট করে আইব্রোটাকে ট্রিম করে নিতে পারো। এটা খুব সেফ হচ্ছে, এটা দিয়ে কোনো কাটস লাগার কিংবা কেটে যাওয়ার কোনো ভয় নেই। খুব সেফলি কমফোর্টেবলি বাড়িতে বসে নিজেরাই হাতে পায়ের লোমও, বিকিনি এরিয়া, আন্ডার আর্মসের লোমও এই অ্যাটাচমেন্টটা দিয়ে তুলে নিতে পারো। দেখো তোমরা, আমি দেখাচ্ছি এখানে যে কত সুন্দর আর কত স্মুথলি দেখো হেয়ার রিমুভ করে দিচ্ছে। তো আগারোর এই মাল্টি ট্রিমার ফর উমেন এটা ভীষণ ভালো হচ্ছে। আর অনেক সময় দেখবে ও অবাঞ্ছিত লোমের জন্যও কিন্তু হাত পা মুখ কালো দেখায়, তো এইভাবে বাড়িতে বসে লোম কিন্তু তুলে ফেলতে পারো এটা দিয়ে, পার্লার না গিয়ে অথবা ভ্যাকসিন অথবা থ্রেডিং না করে। তো দেখো আমি হেয়ার রিমুভ তো করে নিলাম বাড়িতে বসে, ফেসিয়াল হেয়ারও দেখো কত সুন্দরভাবে রিমুভ করে ফেলেছি। এইবার চলো আমরা তৈরি করে নিই রেমেডিটা। তো এখানে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি 1.5 চামচ মতন চিনি। আমি হাতে আর মুখে ব্যবহার করব। তোমরা ফুল বডিকে পরিষ্কার করার জন্য, ফুল বডিকে ফর্সা করার জন্য এটা ইউজ করতে পারো, মানে সাবান না ইউজ করে তোমরা এইটা দিয়ে স্নান করতে পারো। এবার এর মধ্যে নারকোল তেল মেশাবে, হাফ চামচ নারকোল তেল মিশিয়ে ভালো করে এটা মিক্স করে নেবে। ভালো করে মিক্স করার পরে এর মধ্যে হাফ লেবুর রস মিক্স করবে। সপ্তাহে দুদিন, একদিন অথবা দুদিন করে বেসনকে এইভাবে ব্যবহার করো। এবং আজকের যে উপায়টা বলছি এটা বাচ্চা, বড়, ছেলেরা, মেয়েরা উভয় ব্যবহার করতে পারে। সপ্তাহে একদিন বা দুদিন করে সারা গায়ে হাত পায়ে মেখে দেখো দারুণ রেজাল্ট পাবে। লেবুর রসটা দিয়ে ভালো করে মিক্স করার পরে তারপরে দেবে 1 চামচ চালের গুঁড়ো।
1 বড় চামচ চাল গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করবে এটাকে। খুব ভালো করে ততক্ষণ মিক্স করবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এইবার এখানে 1 থেকে 1.5 চামচ বেসন দেবে। আর বেসনটা গোলার জন্য প্রয়োজন মতন এখানে জল ব্যবহার করবে। কোনো দুধ কিংবা কোনো দই, টক দই কিচ্ছু, রোজ ওয়াটার কিচ্ছু দেওয়ার দরকার নেই। সিম্পল জল দেবে, দিয়ে এটাকে গুলবে ভালো করে। বন্ধুরা, এটা বেসন না এইভাবে ব্যবহার করে দেখো, সত্যি অসাধারণ। মানে এটা দিয়ে এত সুন্দর স্কিন পরিষ্কার হয়েছে আর স্কিন এত সফট আর নরম করে দিয়েছিল, আমিও ইউজ করে অবাক হয়ে গেছিলাম এটা। এর মধ্যে 2 চিমটি মতন হলুদ দেবে, রান্নার যে নর্মাল হলুদ সেটাই দেবে, 2 চিমটি দেবে, বেশি না। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের বেসনের রেমেডি। এইটা দিয়ে এইভাবে বেসন লাগিয়ে তোমরা স্নান করে দেখো, অসম্ভব সুন্দর রেজাল্ট পাবে। আমি তো বললাম এটা বাচ্চাদেরও ব্যবহার করাতে পারবে, এবং বাচ্চারা দেখো স্কুলে যায় অনেক সময়, তাদেরও ট্যান পড়ে যায়, ধুলো নোংরা ময়লা, যেটা সাবান দিয়ে সবসময় পরিষ্কার হয় না, স্কিনটা খসখসে রুক্ষ হয়ে থাকে। যেহেতু এর মধ্যে নারকোল তেল আর চিনি আছে, স্কিনকে খুব সফট নরম ময়শ্চারাইজ করে দেবে। আর যেহেতু এর মধ্যে লেবুর রস, বেসন আর চাল গুঁড়ো আছে, তাই স্কিনটাকে ব্রাইট করতেও হেল্প করবে, ট্যানও তুলে দেবে তোমাদের বেসনকে এইভাবে যদি স্নানের সময় ব্যবহার করো। এইবার দেখো আমি ফুল ফেসে এটাকে লাগিয়ে নেবো এইভাবে। তো তোমরা সারা মুখে বেসনটাকে এইভাবে অ্যাপ্লাই করো। তো এইভাবে দেখো আমি ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি, ঘাড়ে গলায় তোমরা লাগিয়ে। আর এটা বেশিক্ষণ রাখতেও লাগে না, মাত্র 5 মিনিট যদি তোমরা এটা লাগিয়ে রাখো, মাত্র 5 মিনিটেই দুর্দান্ত রেজাল্ট এটাতে পাবে। সত্যি আমি ফার্স্ট টাইম এইভাবে রেমেডিটা তৈরি করে লাগাবার পরে অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে এটা রেজাল্ট দিয়েছে। তো ব্যাস এইভাবে তোমরা এটা ব্যবহার করে দেখো, অসম্ভব ভালো রেজাল্ট পাবে। এইভাবে সারা মুখে হাতে পায়ে লাগাবার পর তোমাদের একটু স্ক্রাব করতে হবে। আর চিনিটা তো গলেই যাচ্ছে, আর যেটা হচ্ছে চাল গুঁড়োর একদম ছোট ছোট চাল গুঁড়োর খুব মিহি যে দানাগুলো আছে, এটাই সুন্দরভাবে তোমাদের বডিকে স্ক্রাব করে দেবে। ফেস, হাতে পায়ে, ঘাড়ে গলায় যেখানেই লাগাও সুন্দরভাবে স্ক্রাব করে ওই যে জেদি জমে থাকা ময়লাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে দেবে একদম। ব্যাস এরপরে 5 মিনিট পরে এটা মুখ থেকে তুলে মুছে ফেলো। আর চাইলে তোমরা ডাইরেক্ট জল দিয়ে এটাকে ধুয়ে স্নান করে নিতে পারো। এটা মাখার পরে তোমাদের সেদিনে মুখে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজারও মাখতে লাগবে না, এতটাই সফট আর নরম করে দেবে স্কিনকে। তো দেখো কত সুন্দর মুখে গ্লো এসছে, তাতেই বুঝতে পারছো যে কি ভালো রেমেডি এটা। অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।